যাদের বয়স 16 থেকে 30-এর ভিতরে, তোমরা নিজেকে পরিবর্তন করতে চাইলে কয়েকটি কাজ করো। 1 নম্বরে টাকা কামানো স্টার্ট দাও। পড়ালেখার পাশাপাশি টাকা কামাতেই হবে। 2 নম্বর, বেশি মানুষের সাথে বেশি কথা বলবো না, কম কথা বলবো, কম কথাতে সব কথা শেষ দিয়ে ফেলাবো। আর নিজের সময়কে দাম দাও, সময়কে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে শেষ দিবে না, সময়কে কাজে লাগাও। কিছু স্কিল শিখো, ব্যবসা বাণিজ্য করো, অথবা যদি ভালো চাকরি করার অ্যাবিলিটি থাকে চাকরিতে মন দাও। বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে নিজের জীবনকে ধ্বংস করবে না। পরবর্তী জীবন, পরবর্তী যখন 30-এর পর 35 হয়ে যাবে, তখন আর এই সময় ফিরে পাবে না। ওই নষ্ট মেয়েদের পিছে ঘুরে জীবনকে নষ্ট করলে ভাই এত হবে না। নিজেকে নিজেই করতে হবে, কেউ আসে করে দিবে না। স্কিল শিখো, কাজ শিখো, নিজের জীবনে নিজে পরিবর্তন নিয়ে আসবে। অমুকে করে দিবে, তমুকে করে দিবে, এই আশা ভাই বন্ধ দাও। যখন তোমার অ্যাকাউন্টে 1 কোটি টাকা থাকবে না ভাই, তখন তোমার সম্মান অটোমেটিকলি দেখবে তোমার ফ্যামিলি কিভাবে দিচ্ছে। যতদিন লাগাতি তোমার লক্ষ্য তুমি পৌঁছতে না পারো, ততদিন লাগাতি পরিশ্রম করতে থাকো। পরিশ্রম কখনো বেঁধে যায় না, পরিশ্রম একদিন তোমাকে উপরে নিয়ে আসবে।